আমাদের চড়ুইভাতি, জানিয়ে রাখি সবাইকে শীতের শুভেচ্ছা। আমাদের চড়ুইভাতি, আমাদের বলতে পারেন খুঁটিমালা, আবার পিকনিক বলতে পারেন। আমরা ছোট্ট পরিসরে এই শীতের আমেজে গ্রামের ক্ষেত খামারেই আমাদের এই আয়োজন। আমাদের কি কি রয়েছে আজকের খাবারে? ডিম রয়েছে, আমাদের আলু ভাজি আছে এবং ভাত আছে। এই যে অনাহারীরা সকাল থেকে না খেয়ে আছে, রোহিঙ্গা ক্যাম্প থেকে ধরে নিয়ে এসেছি। তারা হচ্ছে, কেমন লাগছে আজকের আয়োজনে? আসতে বলো, একজন বলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি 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 আজকে খুব ভালো লাগছে? কি খাওয়া হবে আজকে?
পিকনিক হবে, পিকনিক।
পিকনিক হবে। আব্দুল্লাহ, কি খাওয়া হবে? রাব্বি, কি খাওয়া হবে? পিকনিক হবে। উমায়রা, তুমি রান্না করতেছো? তুমি রান্না করতে পারো? কি পিকনিক তুমি খাবে?
না, আমি এগুলো খাই না, ছোট বাচ্চারা এগুলো খায়, বড়রা তো ধুমধাম করে আয়োজন করে খায়।
আরে, বড়রা ধুমধাম করে আয়োজন করে খায়, তার আসলে টাকা নাই। আচ্ছা নাও, সবাই খাও দেখি। কি আজকের আয়োজন কেমন লাগছে রাব্বি? হুমায়রা, তুমি রান্না করেছো? মিথ্যা কথা বললা নাকি সত্য কথা? এই যে আমার এই ভিডিও দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়, এই চড়ুই ভাতির কথা মনে পড়ে যায়, তারা অবশ্যই কমেন্ট বক্সে তাদের একটা স্মৃতি বিজড়িত সেই দিনগুলোর একটি কমেন্ট লিখবেন। ধন্যবাদ সবাইকে।